কি রকম নির্যাতন চালানো হচ্ছে। আজকে যদি এই নির্যাতনটা যদি কোনো একটা হিন্দুর উপর চালানো হতো, ভারত চিল্লে উঠতো। আজকে যদি এই নির্যাতনটা কোনো একটা খ্রিস্টানের উপর চালানো হতো, আমেরিকা চিল্লাতো। আজকে মুসলমানদের উপর যখন নির্যাতন চালানো হচ্ছে, গোটা বিশ্ব তখন নীরব হয়ে তাকিয়ে আছে, কেউ কিছু বলতেছে না। আজকে এখান থেকে মুসলিম উম্মাহ শিক্ষা নিতে হবে, মুসলিম উম্মাকে একত্রিত হতে হবে। আমাদের হয়তো ইমাম মাহাদি খুব দ্রুতই চলে আসবে। মুসলিম উম্মাহ যদি আজকে একত্রিত হতে পারে, ওই ইহুদির বাচ্চারা মুসলিম উম্মার পায়ের তলে পদদলিত হয়ে যাবে। অতি নিকটে, রাত যত গভীর হয় সূর্য অস্ত ঠিক ততটাই নিকটে চলে আসে। ঠিক সেই রকমের মুসলিম উম্মাদের উপর যত নির্যাতন চালানো হচ্ছে, আমরা আশ্বাস পাচ্ছি ইমাম মাহাদি খুব শীঘ্রই আসবে এবং ওই ইহুদিদেরকে ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আজকে মুসলমানদের এক হওয়ার সময় চলে এসেছে। আজকে বাংলাদেশকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে বাংলাদেশের মুসলমান যদি একত্রিত না হতে পারে, আজ হোক কাল হোক ওই ভারতের হিন্দু তো যারা আছে এরা বাংলাদেশের উপর নির্যাতন চালাবে। আজকে যদি বাংলাদেশের মুসলমান যদি ফিলিস্তিনের যদি বিপদে না দাঁড়াতে পারে, আজকে যদি বাংলাদেশের মুসলমান একত্রিত না হয়, তাহলে ভারত বাংলাদেশের উপর আজ হোক কাল হোক নির্যাতন চালাবে। মুসলমানদের ইতিহাস দেখলে দেখা যায় মুসলমানরা সংখ্যালঘু হতে পারে, মাত্র 313 জন বদর যুদ্ধে জয়লাভ করেছে। সুতরাং মুসলমানদের সংখ্যার দিককে ভয় করে না, মুসলমানরা তাদের জীবনকে ভয় করে না, কারণ মুসলমানরা শহীদ, তাদের শহীদের মৃত্যু খুঁজে বেড়ায়, তারা সবসময় শহীদ হওয়ার জন্য খুঁজে বেড়ায়। সুতরাং ইহুদের বাচ্চারা কান করে শুনে রাখো, তোমরা মুসলমানদেরকে মৃত্যু ভয় দেখিও না, মুসলমানরা সবসময় শহীদ হওয়ার জন্য এগিয়ে যায়। সুতরাং ইহুদের বাচ্চারা সতর্ক হয়ে যাও। আর সেই সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সহ যে ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা এই মুসলমানদের এই নির্যাতনে দেখেও চুপ করে আসো এবং উস্কানিমূলক কথা বলতেছো, মুসলমানদের ধ্বংস করার জন্য তোমরা সাবধান হয়ে যাও। মুসলমানদের বিজয় অতি নিকটে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
ভাই, আজকে যে আমরা এখানে একত্রিত হয়েছি, ফিলিস্তিনের উপরে যে বর্বর নির্যাতন চালানো হচ্ছে, আমরা এই সাত মাথায় আন্দো*লন করে কতটুকু ফলপ্রসূ হব বলে মনে করেন?
আমাদের আন্দো*লন শুরু, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ শুরু, পুরো দেশবাসী করতেছে, একজন দিয়ে হবে না, সবাইকে অংশগ্রহণ করতে হবে, এটাই তারই শুরু। হ্যাঁ,
আপনি
আমরা এখান থেকে প্রতিবাদ জানাতে চাই যে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে আছি, থাকবো। পুরো মুসলিম বিশ্ব এক, আমরা জানাতে চাই যে উম্মাহ এক, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা কামনা করি এবং তার দ্রুত যত বড় শক্তি হোক না কেন, আমরা মুসলিম বিজয়ী হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা নিজেদের কাছ থেকে যেরকম ইসরায়েলি পণ্য বয়কটের কতটুকু আর কি এফোর্ট ফেলতে
আমরা যদি চেষ্টা করি, বাংলাদেশ সরকার যদি চেষ্টা করে যে ইসরায়েলি পণ্য বয়কট করা, তাহলে এটা কোনো ব্যাপারই না, অতি শীঘ্রই এটা বয়কট করা যাবে।
খুব শীঘ্রই করা যাবে।
আপনি আমি দুইজন একজন করতে করতে পুরো বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে, ইসরায়েল পণ্য বয়কট হয়ে যাবে, ইসরায়েলি পণ্য।